ও দুখাই মা আমারে তুই মারবি কি রে আর, আমারে আর মারিস নে মায়ার। ওরা বন্দুকেরই ভয় দেখাইয়া কইল দুখাইয়া, এই বোমটা সোজা মারবি গিয়া পুলিশেরই গায়। ওরা বন্দুকেরই ভয় দেখাইয়া কইল দুখাইয়া, এই বোমটা সোজা মারবি গিয়া পাবলিকেরই গায়। আমি নিজের গায়ে বোম ফাটাইয়া, আমি নিজের গায়ে বোম ফাটাইয়া গেলাম পরপার মাগো, এই দুনিয়ার বার মাগো, এই দুনিয়ার বার। আমারে তুই মারবি কি রে আর, ও দুখাই মা তোর দুখাই যে নাই দুনিয়ায় আর, আমারে তুই মারবি কি রে আর। মাগো আমি এখন মেডিকেলের লাশ কাটারি ঘরে, বিভিন্ন দল আইসা তাদের কর্মী দাবি করে। মাগো আমি এখন মেডিকেলের লাশ কাটারি ঘরে, বিভিন্ন দল আইসা তাদের কর্মী দাবি করে। মাগো সকাল সন্ধ্যা হরতাল হবে, ওমা সকাল সন্ধ্যা হরতাল হবে, বিচার চমৎকার মাগো, বিচার চমৎকার মাগো, বিচার চমৎকার। আমারে তুই মারবি কি রে আর, ও দুখাই মা তোর দুখাই যে নাই দুনিয়ায় আর। আমারে তুই মারবি কি রে আর, ও দুখাই মা তোর দুখাই যে নাই দুনিয়ায় আর। মাগো আমি এখন আন্দোলনের অনেক বড় চাবি, মাগো আমার দা আমার লাশের দামে করবে আদায় সিংহাসনের দাবি। মা তোর দুখাই নাকি শহীদ হইছে, মা তোর দুখাই নাকি শহীদ হইছে, কি ভাগ্য আমার মাগো, কি ভাগ্য আমার মাগো, কি ভাগ্য আমার। আমারে তুই মারিস নে মায়ার, ও দুখাই মা তোর দুখাই যে নাই দুনিয়ায় আর। আমারে তুই মারিস নে মায়ার, ও দুখাই মা আমারে তুই মারিস নে মায়ার। ওরা বন্দুকেরই ভয় দেখাইয়া কইল দুখাইয়া, এই বোমটা সোজা মারবি গিয়া নেত্রী নেতার গায়। আমি নিজের গায়ে বোম ফাটাইয়া, আমি নিজের গায়ে বোম ফাটাইয়া গেলাম পরপার মাগো, এই দুনিয়ার বার মাগো, এই দুনিয়ার বার।